হতে পারত শ্রীরামপুর বা হাওড়া, হলো সোনারপুর। সোনারপুরকে কেন্দ্র করে ছড়িয়ে থাকা বারুইপুর, রাজপুর, হরিনাভি, গড়িয়ার শতাধিক Mohun Bagan সমর্থকদের নিয়ে কার্যত কর্মী সম্মেলন সারলেন প্রাক্তন সচিব ও আসন্ন Mohun Bagan নির্বাচনে প্রবলতর প্রতিপক্ষ সৃঞ্জয় বসু। কার্যত একটি ব্যক্তিগত মালিকানাধীন কমিউনিটি হলে তিল ধারণের জায়গা ছিল না। শতাধিক সদস্যদের সঙ্গেও উপস্থিত ছিলেন আরও কয়েকশো সাধারণ Mohun Bagan সমর্থক, পরিবারের মেয়েরা, শিশুরাও। পাশে একজন স্ট্রাইকার শিশির ঘোষ এবং ডিফেন্ডার অমিত ভদ্র। অমিত ভদ্র এলাকারই মানুষ। সেই সঙ্গে ছিলেন প্রাক্তন গোলরক্ষক শিলটন পাল। বর্তমানে চলতি কার্যকরী কমিটি থেকে এই সভায় উপস্থিত ছিলেন সফল অ্যাথলেটিক সচিব দেবাশিস মিত্র। উপস্থিত ছিলেন আর এক কার্যকরী কমিটির সদস্য রঞ্জন বসুও। মোট 5 জন কার্যকরী সমিতির সদস্য উপস্থিত ছিলেন এখানে। চলতি একাধিক সাব কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরাও উপস্থিত ছিলেন টুম্পাই বসুর এই সভায়। সভার শিরোনাম ছিল তোমাকে চাই। সোনারপুর উড়ালপুলের সন্নিকটে সবুজ মেরুন পতাকা দিয়ে মোড়া হয়েছিল। সে এক সাজো সাজো রব। অমিত ভদ্র, শিলটন পাল, শিশির ঘোষরা পরিবর্তনের হাওয়া তুললেন। প্রতিবাদে সোচ্চার হলেন সদস্যরা। দেবাশিস মিত্র জানালেন, দলে থেকে কাজ করতে অসুবিধা হচ্ছিল তাঁর, তাই এই শিবির বদল।
ঘোষ কাজের মধ্যে দিয়ে Mohun Bagan এর জনতার হৃদয়ে নিজের আসন চিরস্থায়ী করে নিয়েছে। আমরা আজকে তাই সৃঞ্জয়ের সমর্থনে আমরা আজ এখানে এসেছি।
দেখুন, আমি কোনোদিন Mohun Bagan নিয়ে কোনো খারাপ কথা বলবো না, এবং যে Mohun Bagan সচিব আছে তার সাথে অনেকদিন ছিলাম একসাথে। আজকে হয়তো তার সাথে আমার কোনো মতের বিরোধ হয়েছে, কোথাও একটা বিশ্বাস ভেঙে গেছে। আজকে আমি জানি না, এটা হয়তো ঈশ্বরের সৌভাগ্য আশীর্বাদ আমার উপরে যে আজকে এই প্রেজেন্ট কমিটি দু তিনজন আছে, প্লাস এই প্রেজেন্ট কমিটির সাথে ছিল এমন কিছু লোক আছে আমার সামনে বসে, যেমন রাজা আছে, বাবুসোনাদা আছে। তো আজকে এরা, আমার মনে হয় এটা আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ যে এরা আজকে ওই দিকে খারাপ ব্যবহার পেয়ে আজকে আমাদের দিকে এসেছে।
সবাই মিলে যৌথ উদ্যোগের সবাই মানে ও সবাই সাহায্যে আমরা হয়েছি 27 বছর পর। এইটা তো আমার একার কৃতিত্ব নয়। আজ ক্রিকেটের কৃতিত্ব যদি একজনই নেয়, মানে মানে হরিবল কন্ডিশন ক্লাবে থাকা, মানে কোনো স্বাধীনচেতা মানুষ পারবে না এনার সাথে থাকতে।
এটা থেকে প্রমাণ পাচ্ছি যে আপনারা নিশ্চয়ই মনে মনে একটা ভালো কিছু চাইছেন, Mohun Bagan এর জন্য একটা ভালো কিছু চাইছেন, সেই জন্যই একটা কিছু আপনারা এত বড় একটা আয়োজন। আমার মনে হয় আপনারা ঠিকই ধরেছেন, আপনাদের একটা পরিবর্তনের দরকার আছে। আপনার মনে হতে পারে এই সময় Mohun Bagan এর এই দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে এই পরিবর্তন কি দরকার ছিল? আপনাদের মনে হতে পারে, কিছু লোকের হয়তো বাইরে থেকে মনে হতে পারে। আমি একটু আপনাদের জানিয়ে দিই, Mohun Bagan এর যে পরম্পরা ছিল সেটা কিন্তু Mohun Bagan ক্লাবে এই মুহূর্তে আসে বলে আমার মনে হয় না। যারা যায়, যারা কয়েকটা প্লেয়ার হয়তো এখানে যারা রেগুলার মাঠে টাঠে মাঠ করে, আমার মনে হয় Mohun Bagan সেই পরম্পরা থেকে অনেক দূরে সরে এসেছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।